ওই ইহুদিরা 70,000 নবীকে নিজে হাতে করে জবাই করেছিল। জোরে বললেন না নাউজুবিল্লাহ? কত হাজার বলেছিলাম? 70,000। গোটা পৃথিবী জানতো না যে প্লেন কিভাবে অপহরণ করে, ওটা ইহুদিরা শিখিয়েছে। গোটা পৃথিবী জানতো না মানুষকে বোম মেরে কি করে মারা হয়, ওটা ইহুদিরা শিখিয়েছে। গোটা পৃথিবী জানতো না মানুষকে অপহরণ করা হয়, ওটা ইহুদিরা শিখিয়েছে। যে আজকে সেই ইহুদির অত্যাচার প্যালেস্টাইনের জমিনে হচ্ছে না হয়নি? জোরে বলুন, কথা বলেন। কিন্তু এটুকু শুনে রেখে দাও, গোটা পৃথিবীতে 57টা মুসলমান দেশ আছে। এই 57টা মুসলমান দেশ আর গোটা পৃথিবীতে যত ইমানদার আছে, আমার আল্লাহ পাক প্যালেস্টাইনদের ইমানদারের ইমানকে আমার আল্লাহ মজবুত করে দিয়েছে। জোরে বলো। মোবাইলগুলো খুলে দেখো না, খোলো, খুলে দেখো না কি চলছে। আজ থেকে 1 মাস 20 দিন আগে ওই প্যালেস্টাইনে একটা শহর আছে, গাজা বলে একটা শহর আছে, আছে না না আছে? ওইখানে একটা হসপিটাল ছিল, যে হসপিটালে প্যালেস্টাইনের যুদ্ধে যত শিশু বাচ্চা আহত হয় সব ওই হসপিটালে ভর্তি করা হয়েছিল। বোঝেন ভালো করে, 3000 বাচ্চাকে, 3000 বাচ্চা ভর্তি, ট্রিটমেন্ট চলছিল। ওই হসপিটালটা ইসরায়েলের বোমার আঘাতে, মিসাইলের আঘাতে গোটা হসপিটালটা ভেঙে টুকরো টুকরো হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যাতে 3000 ইমানদার ঘরের বাচ্চা শহীদ হয়ে জান্নাতি হয়ে যায়। জোরে বলুন। হসপিটালের পাশে একটা দোতলা বাড়ি ছিল। মোবাইলটা খুলে দেখো না, আল্লাহ চোখ দিয়েছে, কান দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দেখো, খুলে দেখো না। দোতলা বাড়ি ছিল। ওই মিসাইলের আঘাতে, বোমার আঘাত দোতলা বাড়িটাও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, যাতে 7টা ছেলে 4টে মেয়ে শহীদ হয় এবং তার মাটাও শহীদ হয়। সকালবেলা ফজরের নামাজ পড়ে বাপ একটা জায়গায় মিষ্টি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে ইমাম সাহেবকে দিচ্ছে, মুয়াজ্জিনকে দিচ্ছে, মুসল্লিদের দিচ্ছে, রাস্তার জনগণকে খাওয়াচ্ছে। রাস্তার জনগণ ওই বাপকে বলছে, এই তোর তো কালকে 11টা ছেলে মেয়ে শহীদ হয়ে গেল, স্ত্রীটা শহীদ হয়ে গেল, কালকে মারা গেল বোমের আঘাতে, তুই মিষ্টি খাওয়াচ্ছিস? বাপ হাসি মুখে বলেছিল, আমি এমন একটা বাপ, আমার 11টা ছেলে মেয়েকে আমার আল্লাহ শহীদের দরজা দিয়েছে। জোরে হবে না?
যে আমি এমন একটা বাপ যে আমি 11টা শহীদের আব্বা আমাকে আমার আল্লাহ করে দিয়েছে। জোরে বলো, অত সহজ নয়। গোটা পৃথিবীতে ইমানদারদের সব থেকে বড় দুশ্মনের নাম কি? জোরে বলুন, ইহুদি। হই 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 করলে হবে না আব্বাজি। পৃথিবীতে প্রথম মসজিদের নাম কি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। পৃথিবীতে প্রথম মসজিদ হলো বাইতুল্লাহ, আল্লাহর কাবা। জোরে বলবেন না? দ্বিতীয় মসজিদ বাইতুল মুকাদ্দাস আল আকসা। প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস আল আকসা, দ্বিতীয় কেবলা আল্লাহর কাবা। জোরে বলুন। আল্লাহর কাবা মক্কা শরীফে, বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইন জেরুজালেমে, বাইতুল মুকাদ্দাস সিধে সিধে সাত তবক আসমানের উপরে ঘর একটা আল্লাহ বানিয়েছে, যে ঘরের নাম বাইতুল মামুর। আল্লাহর যত ফেরেশতা আছে বাইতুল মামুরকে সেজদা করে, আল্লাহর যত ইমানদার আছে আল্লাহর কাবা, আল্লাহর কাবাকে সেজদা করে। যে অত সহজ নয় আব্বাজি। হ্যাঁ, এটুকু বলে রেখে দিয়ে শুনে রেখে দাও, সামনে দিন আসছে, আমার আল্লাহ ইমানদারদের সম্মান দিনের পর দিন বাড়িয়ে দিচ্ছে, দেবে, আবার সামনে আরো বাড়িয়ে দেবে। জোরে বল। একটা দিন সামনে আসছে, লিখে রেখে দাও। ইমানদারদের ভয়ে, ইমানদারদের ভয়ে ওই ইহুদিগুলো ভয়ে গিয়ে গাছের পিছনে লুকোবে, গাছের পিছনে গিয়ে লুকোবে, গাছের পিছনে। আমার আল্লাহ গাছের জবান খুলে দেবে। জোরে বলতে পারে না? গাছ জোরে জোরে চিল্লে চিল্লে বলবে, এই ইমানদারেরা এখানে আয়, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, একে ধরে কতল করে জাহান্নামী করে দে। যে ইমানদারদের ভয়ে ইহুদিগুলো পাথরের পিছনে, পাহাড়ের পিছনে গিয়ে লুকোবে। পাথরের জবান আল্লাহ খুলে দেবে। পাথর বলে, এই ইমানদারেরা, কষ্ট করার দরকার নেই, এখানে আয়, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এদের ধরে কতল করে জাহান্নামী বানিয়ে দে। জোরে বলবে না? দিনটা সামনে আসছে। একটা গাছ, একটা গাছ ইহুদিদের করবে, একটা গাছ গোটা ওয়ার্ল্ডের ভিতরে এক গাছ। রাসূলুল্লাহ যখন মক্কার জমিন ছেড়ে মদিনার জমিনে গিয়েছিলেন, রাসূলুল্লাহ কোথায় ছিল? গুহার ভিতরে। গুহার মুখে কি ছিল? আর কি ছিল?
যখন আবু জেহেল বাহিনী গুহার মুখটায় ঘুরছিল, কে দেখিয়ে দিচ্ছিল? সবাই কি বলছিল? এই গুহায় ঢোক, গুহায় ঢোক। আবু জেহেল বাহিনী কি বলেছিল? না রে, গুহায় ঢুকলে তো জালটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে না মানে গুহাতে নেই। ওই সময় কে দেখিয়ে দিচ্ছিল? না গুহাতেই ঢুকেছে, কে দেখিয়ে দিচ্ছিল? টিকটিকি নয়, গিরগিটি। গিরগিটি বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওই সে রং চেঞ্জ করে, রং চেঞ্জ করে জানেন না? হ্যাঁ, আঁকা বুঝতে পারছেন তো? এই সমাজে কিছু গিরগিটি মার্কা আছে, আছে না নাই? কথা বলেন। এই একরকম জার্সি পরে বেড়াচ্ছে, যেই দেখছে হালত খারাপ, জার্সি চেঞ্জ। আছে না? কথা বলে আছে না নাই? হ্যাঁ, বাহ, ওই গিরগিটি মার্কা, ওদের কপাল খুব খারাপ বাবাজি। আছে ওই গিরগিটি, এক ইটে মারলে 100টা সব। জোরে বলে। আমি আমার কথা বলি, গাড়িটা আসছি, যদি মাঝখান থেকে গিরগিটি পালিয়ে গেছে, দাঁড় করা গাড়ি, ও যত যাই কর দাঁড় করা, নেবে মার আগে প্রথম মুখে, মার মার মার, আগে মার, কারণ নবীর দুশ্মন মানে ইমানদারের দুশ্মন, ঠিক না বলে? চালাকি পেয়েছো? আসেন, খুব ভালো করে বোঝে। একটা গাছ শুধু ইহুদিদের আড়াল করবে, গাছটার নাম হলো কি নাম? গয়াকার র, কয়াকার ট, গার কাঠ, যাকে বলা হয় ইহুদি গাছ। আমার নিজের চোখে দেখা কথা বলছি, শোনো। আমি প্যালেস্তাইনেও গিয়েছি, ইসরায়েলেও গিয়েছি, জর্ডানেও গিয়েছি। গোটা প্যালেস্তাইন, গোটা ইসরায়েল, যত বর্ডার আছে, জর্ডানের বর্ডার, আম্মানের বর্ডার, মিশরের বর্ডার, সব জায়গায় ইহুদিরা কোটি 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 ওই গারকার ইহুদি গাছ লাগিয়েছে। কারণ ইহুদিরা জানে রসুলুল্লাহ যেটা বলে গেছে সত্য বলেছে, ওইটাই হবে। জোরে বলবে না? অত সহজ নয় আব্বাজি। এখানে তো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। গোটা প্যালেস্তাইনের ভেতরে দুটো জায়গাতে প্রকাশ্য আজান হয়। কটায়? দুটো। একটা হলো জেরুজালেমে, আর একটা হলো গাজাতে প্রকাশ্য আজান হয়। কোনো মসজিদে আজান হয় না আর। গোটা প্যালেস্তাইনের যত এলাকা আছে, সমস্ত ইহুদিদের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত AK-47 rifle, AK-56 rifle, pistol open রাস্তায় ঘুরে বেড়ায়। আর একটা মুসলমানের ক্ষমতা নেই একটা ছুরি নিয়ে ঘুরে বেড়াবে। কথা বোঝা যাচ্ছে? কি ভাবছো?
হ্যাঁ, কোন মুসলমান যদি কিছু কাউকে ইহুদিদের বলেছে, তাকে প্রকাশ্য গুলি করে মারা হয়, কোনো আইন কানুন নেই। যে গোটা প্যালেস্টাইনে দুটো জায়গা ছাড়া সমস্ত জায়গায় ইহুদিদের পতাকা উঠে আছে, কোনো প্যালেস্টাইনের পতাকা নেই এই দুটো জায়গা ছাড়া। যে গোটা প্যালেস্টাইনে এই দুটো জায়গায় ছাড়া প্রকাশ্য আজান কোনো মসজিদে দেওয়া হয় না। কি ভাবছেন? মোবাইলগুলো খুলে খুলে দেখো না, দেখো দেখো না। কিছুদিন আগে, আজ থেকে বছর 40 আগে 1.5 লক্ষ প্যালেস্টাইনে হত্যা করেছিল ইহুদিরা। সময় আছে যুবক, সময় আছে। কোথা ঘুরছিস? কার পিছনে ঘুরছিস তোরা? মান তাসাব্বাহা বিকামিহি, দুনিয়াতে তোমার যার সঙ্গে উঠা বসা মহব্বত ভালোবাসা থাকবে, কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসর নাসর করে দেবে। দুনিয়ায় যদি বিড়িখোর মাতাল, গেঁজাখোর, তেলের খোর, বন্ধন খোর, হারাম খোর, জেনাখোর, সুদখোর, বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, জালিয়া, দাড়ি চাচা, এদের সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, মাওলানা সাহেব, ইমাম সাহেব, হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের বেটা, পীরের আওলাদ, এদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কসম, আমার আল্লাহ কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে। জোরে বল, আরো জোরে বলে।
এবার নিজেরা ডিসাইড করো কোন দিকে যাবে। বিড়িখোরের পিছনে যাবে? জানা যাও। মাতালের পিছনে ঘুরবে? ঘুরকে যাও না। বেনামাজির পিছনে ঘুরবে? যা। দাড়ি চাচার পিছনে ঘুরবে? দাড়ি চাচা,
যা না, যা, চলে যাবে নিয়ে।
ইসাহাক সিদ্দিকী হেদায়েতের মালিক নয়,
হেদায়েতের মালিক জানবে আমার আল্লাহ। কিন্তু আল্লাহ বলে দিয়েছে আমি হেদায়েত করবনি, অবশ্যই করব না, অবশ্যই করব না। হ্যাঁ, হেদায়েত করব, যে হেদায়েত চাইবে আমি আল্লাহ তাকে হেদায়েত করে দেব। জোরে হবে না?
বুঝে শুনে চলো, বুঝে চলো, বুঝে চলো। এ।